আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ একুশ পয়লা বৈশাখ এই টপিকের অতিরিক্ত প্রশ্ন এবং শূন্যস্থানের সমাধান সহ আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখো পাঠ একুশ পয়লা বৈশাখ, আর নিচে একটা কালারফুল ছবি আছে যেখানে সবাই কি শোভাযাত্রায় বের হয়েছে পয়লা বৈশাখে বাদ্যযন্ত্র নিয়ে, তারপরে হাতি, বাঘ, বক এসবের ছবি নিয়ে। তো চলো আমরা একটু রিডিংটাকে পড়ে নিই, তারপর তোমাদের হচ্ছে মেন প্রশ্নে চলে যাব আমি। আজ পহেলা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। সারা দেশে উৎসবের আমেজ। শহরে শোভাযাত্রা বের হবে, গ্রামে মেলা বসবে। রিনা সাংবাদিক, পয়লা বৈশাখের সংবাদ সংগ্রহ করবে, তাই সে রমনায় এসেছে। রমনার বটমূলে গান হচ্ছে, একটু পর শোভাযাত্রা বের হবে। রিনা রমনা থেকে চারুকলায় এলো। অনেকের মুখে রং বেরঙের মুখোশ। শোভাযাত্রায় বড় বাঘ ও বক দেখতে পেল। সেগুলো কাগজ আর কাঠ দিয়ে বানানো। খোলা মাঠে বৈশাখী মেলা বসেছে। রিনা মেলায় ঢুকলো। মেলায় নানা রকম জিনিস রয়েছে। আছে বাঁশ ও বেতের তৈরি ঝুড়ি, আছে মাটির হাতি, ঘোড়া, পুতুল। বিক্রি হচ্ছে খই, মুড়ি, নাড়ু, বাতাসা। রিনা ঘড়ির দিকে তাকালো। অনেক বেলা হয়েছে, পত্রিকা অফিসে যেতে হবে, লিখতে হবে পহেলা বৈশাখের খবর। তো রিডিং পড়াটা হয়ে গেল। চলো এবার আমরা হচ্ছে প্রশ্ন এবং শূন্য স্থানগুলো দেখে নিই, যেগুলো আমি তোমাদের রিডিংয়ের মধ্য থেকেই তৈরি করে রেখেছি। তো এতে চলে আসলাম পাঠ একুশ পহেলা বৈশাখ প্রশ্ন ও উত্তর। এক নম্বর প্রশ্ন দেখো, বাংলা বছরের প্রথম দিনকে কি বলা হয়? মানে প্রথম দিনকে কি বলা হয়? বাংলা বছরের প্রথম দিনকে কি বলা হয়? উত্তর, বাংলা বছরের প্রথম দিনকে পয়লা বৈশাখ বলা হয়। বলতো বাংলা বছরের প্রথম দিনকে কি বলা হয়? তাহলে বাংলা বছরের প্রথম দিনকে বলা হয় পয়লা বৈশাখ। ওকে, এরপর হচ্ছে দুই নম্বর, পয়লা বৈশাখে শহরে কি হয়? পয়লা বৈশাখে শহরে কি হয় বলতো? উত্তর হবে হচ্ছে পয়লা বৈশাখে শহরে শোভাযাত্রা বের হয়। শহরে কি বের হয়? পয়লা বৈশাখে শোভাযাত্রা বের হয়।
এরপর হচ্ছে তিন নম্বর দেখো, পয়লা বৈশাখে গ্রামে কি হয়? পয়লা বৈশাখে গ্রামে কি হয়? উত্তর, পয়লা বৈশাখে গ্রামে মেলা হয়। তাহলে শহরে কি হয়? শোভাযাত্রা বের হয়, আর গ্রামে মেলা বের হয়। এরপর চার নম্বর দেখো, রিনা কে? উত্তর, রিনা একজন সাংবাদিক। রিনা কে বলতো? আমরা গল্পের মধ্যে রিনার নামটা পড়েছি না, তো রিনা হচ্ছে একজন সাংবাদিক। এরপর পাঁচ নম্বর দেখো, রিনা কি করবে? উত্তর, রিনা পয়লা বৈশাখের সংবাদ সংগ্রহ করবে। তাহলে রিনা একজন সাংবাদিক, সে কি করে? সে পয়লা বৈশাখের সংবাদ সংগ্রহ করবে। ঠিক আছে। এরপর দেখো ছয় নম্বর, রিনা সংবাদ সংগ্রহ করতে কোথায় এসেছে? উত্তর, রিনা সংবাদ সংগ্রহ করতে রমনায় এসেছে। তাহলে রিনা সংবাদ সংগ্রহ করতে কোথায় এসেছে? রমনায় এসেছে। এবার দেখো সাত নম্বর, রমনার বটমূলে কি হচ্ছে? উত্তর, রমনার বটমূলে গান হচ্ছে। তাহলে পয়লা বৈশাখের দিন রমনার বটমূলে কি হয় বলতো? রমনার বটমূলে গান হয়, মনে থাকবে। এরপর দেখো আট নম্বর প্রশ্ন দেখো, রিনা শোভাযাত্রায় কি দেখতে পেল? উত্তর উত্তর রিনা শোভাযাত্রায় বড় বাঘ ও বক দেখতে পেল। তাহলে শোভাযাত্রায় কি কি দেখতে পেল? বড় বাঘ ও বক, বক দেখতে পেল। শোভাযাত্রায় বড় বাঘ ও বক দেখতে পেল। আচ্ছা, এরপর দেখো নয় নম্বর, শোভাযাত্রায় বড় বাঘ ও বক কি দিয়ে বানানো? উত্তর, শোভাযাত্রার বড় বাঘ ও বক কাগজ দিয়ে আর কাঠ দিয়ে বানানো, কাগজ আর কাঠ দিয়ে বানানো। তো আমরা যে ছবিতে বড় বড় হাতি, ঘোড়া, বাঘ এগুলো দেখলাম, এগুলো কোনোটা কাঠ কোনোটা কাগজ দিয়ে বানানো, মনে থাকবে। এবার দশ নম্বর, বৈশাখী মেলায় কি কি পাওয়া যায়? উত্তর, বৈশাখী মেলায় পাওয়া যায় বাঁশ ও বেতের ঝুড়ি, আরও পাওয়া যায় মাটির হাতি, ঘোড়া, পুতুল। দেখো এই কোশ্চেনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা আসতে পারে তোমাদের পরীক্ষায়, তো আমরা একটু ভালো করে একটু পড়ো দেখি। বৈশাখী মেলায় কি কি পাওয়া যায়? উত্তর, বৈশাখী মেলায় পাওয়া যায় বাঁশ ও বেতের ঝুড়ি। কি কি পাওয়া যায়? বাঁশ ও বেতের ঝুড়ি। আরও পাওয়া যায় মাটির হাতি, ঘোড়া, পুতুল। ঠিক আছে, মাটির হাতি, ঘোড়া আর পুতুল পাওয়া যায়। বৈশাখের মেলায় কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, তাই না? আচ্ছা, এরপরে দেখো এগারো নম্বর, বৈশাখী মেলায় কি কি খাবার পাওয়া যায়? বৈশাখী মেলায় কি কি খাবার পাওয়া যায়? উত্তর দেখো, বৈশাখী মেলায় পাওয়া যায় খই, মুড়ি, নাড়ু এবং বাতাসা। তাহলে বৈশাখী মেলায় কি কি পাওয়া যায়? বৈশাখী মেলায় পাওয়া যায়, উত্তর হচ্ছে বৈশাখী মেলায় পাওয়া যায় খই, মুড়ি, নাড়ু এবং বাতাসা। সবগুলোই কিন্তু মিষ্টি জাতীয় খাবার, তাই না? কি কি পাওয়া যায়? খই, মুড়ি, নাড়ু এবং বাতাসা।
ঠিক আছে, প্রশ্নগুলো খাতায় তুলে নিয়ে মুখস্থ করে ফেলবা। এরপর দেখো শূন্যস্থান। এক নম্বর শূন্যস্থানে কি লেখা আছে দেখো, এক, আজ ড্যাশ বৈশাখ। উত্তর হবে কি আজ পয়লা বৈশাখ। আজ কি? আজ পয়লা বৈশাখ। দুই, বাংলা বছরের ড্যাশ দিন। বাংলা বছরের উত্তর হবে প্রথম দিন। তাহলে শূন্যস্থান হবে কি প্রথম দিন। এরপর তিন নাম্বার দেখো, গ্রামে ড্যাশ বসবে। গ্রামে পয়লা বৈশাখে কি বসে বলতো? পয়লা বৈশাখ গ্রামে কি হয়? মেলা হয় না? তো লিখবো আমরা উত্তরে কি মেলা বসবে। চার নাম্বার দেখো, সারা দেশে ড্যাশের আমেজ। তাহলে সারা দেশে কিসের আমেজ বলতো? সারা দেশে উৎসবের আমেজ। তাহলে উত্তর হবে কি উৎসবের। এরপর পাঁচ নাম্বার দেখো, শহরে ড্যাশ বের হবে। উত্তর হবে কি শোভাযাত্রা বের হবে। তাহলে গ্রামে কি হয়? মেলা হয়। আর শহরে কি বের হয় বলতো? শোভাযাত্রা। ছয়, রিনা ড্যাশ। রিনা কি বলতো? রিনা একজন তো সাংবাদিক, তাই না? তো আমরা লিখবো রিনা সাংবাদিক। পয়লা বৈশাখে ড্যাশ সংগ্রহ করবে। কি সংগ্রহ করবে বলতো? সংবাদ সংগ্রহ করবে। রিনা একজন সাংবাদিক, সে কি করবে? পয়লা বৈশাখে সংবাদ সংগ্রহ করবে। আচ্ছা, এরপর দেখো শোভাযাত্রায় বড় ড্যাশ ও ড্যাশ দেখতে পেল। কি কি দেখতে পেল বলতো? বড় বাঘ ও বক দেখতে পেল। সেগুলো ড্যাশ দিয়ে বানানো, সেগুলো উত্তর হবে কাগজ আর কাঠ দিয়ে বানানো। রমনা বটমূলে ড্যাশ হচ্ছে, উত্তর গান হচ্ছে। তাহলে এখানে হবে গান। অনেকের মুখে রং বেরঙের ড্যাশ, রং বেরঙের কি বলতো? মুখোশ, তাই না? তো দেখো এখানে একটু আমার নাম্বারিং উল্টো পাল্টা হয়েছে, ঠিক আছে, এগুলো তুমি একটু ঠিক, তোমরা একটু ঠিক করে নিও। আচ্ছা, মানে আট নয়টা আমি হচ্ছে লাস্টে লিখে ফেলেছি। আচ্ছা, এই প্রশ্ন শূন্যস্থানগুলো মুখস্থ করে ফেলবা, সাথে এই শব্দার্থগুলো মুখস্থ করে ফেলবা। বইয়ের শব্দার্থ যেমন পয়লা অর্থ প্রথম, শোভাযাত্রা অর্থ আনন্দ মিছিল, সাংবাদিক অর্থ হচ্ছে যিনি সংবাদ সংগ্রহ করেন, বটমূল অর্থ বটতলা, বৈশাখী মেলা অর্থ বৈশাখ মাসে যে মেলা হয়, পত্রিকা অর্থ খবরের কাগজ। তো কোশ্চেনগুলো এবং শূন্যস্থানের সাথে তোমরা হচ্ছে শব্দার্থগুলো মুখস্থ করে ফেলবা, ওকে? তাহলে এই চ্যাপ্টারটা তোমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তোমাদের এই চ্যাপ্টারের জন্য আর চিন্তা করতে হবে না, এইগুলোর মধ্যে থেকেই তোমরা কোশ্চেনের অ্যান্সার এবং কোশ্চেন সব কিছুই কমন পেয়ে যাবে, ওকে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।